আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, ইন্দ্রনীলার কালেকশানটা দেখুন আমাদের বন্ধুরা। বাংলাদেশে এই প্রথম ডবল কাটিং ডবল পলিশের ইন্দ্রনীলাগুলো দেখুন। আমাদের আজকেই অনেক বড় একটা কালেকশন আসলো ভারত থেকে, সরাসরি শ্রীলঙ্কার নীলা। দেখুন, কোথাও থেকে নীলা কেনার নীলা কেনার আগে অবশ্যই আমাদের সাথে পরামর্শ করবেন, যোগাযোগ করবেন। Ananna Astrology পেজটা সাবস্ক্রাইব করবেন ইউটিউবে এবং আমাদের নতুন নতুন ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। অদ্ভুত কালেকশান, কালার দেখেন। আসসালামু আলাইকুম।